গাইস, আজকে আপনাদেরকে আমি তালের একটা রেসিপি শেয়ার করব। আমার ছোটবেলার কথা মনে পড়ে গেছে। ছোটবেলায় খুব রকমের ওই রেসিপিটা আমরা খেতাম। একটা তাল পেলে গ্রামে তারপর নিয়ে ওটা বানাতাম, সেটা হলো তালের পুডিং। হ্যাঁ, তো তালের পুডিংটা কিভাবে বানাই আপনাদের সাথে শেয়ার করব। তো কিছুই লাগবে না, তাল আর কিছুই না তেমন, এই যে তাল দিয়েই বানাবো। চলেন তাহলে সেটাও দেখে আসি আমরা কিভাবে বানাই।
তালের রেসিপি কি করো?
এটা দিয়ে তালের তোমাকে পুডিং বানাই দিব। এই যে এখানে মুড়ি দিয়ে দিচ্ছি, এই মুড়ি দিয়ে বানানো হবে কি আমাদের তালের পুডিং। আর না, মুড়ি আর লাগবে না বউ, ওরা দেখো একটু, দাও মুড়ি দাও। এই মুড়ি দিয়ে কি বানাবো বলো?
তালের পুডিং
বানাবে?
তালের পুডিং।
তুমি খাও তালের পুডিং?
দেখবো খাই কেমন মজা।
মুড়িটা এইরকম হচ্ছে। এই তো দেখতে পাচ্ছেন এখানে আমরা এই যে বাটা থেকে চুন নিয়েছি। শুধু তালের পুডিং বানানোর জন্য আমার কি কি উপকরণ লাগতেছে দেখেন। এখানে মুড়ি নিছি, অল্প কয়টা ব্লেন্ডার করে নিছি এই যে, আর এই যে তাল নিছি, এটা ছোটোবেলায় অনেক খেয়েছি। আর এখানে একটু চুন নিয়েছি, এখান থেকে আব্বু পান খায়, সেখান থেকে এই যে চুনটাকে একটু আম্মু হাত থেকে ই করে নিছে। আম্মুরে খুবই বিরক্ত করতেছি এটা খাওয়ার জন্য। আর এটা আমি ছোটোবেলায় অনেক খেতাম। লামিয়া নাকি এটা চেনে না, তো লামিয়ার হ্যাঁ দেন, লামিয়ার আসলে দেখাবো এটা কেমন করে খায়, ওনাকি কোনোদিন খায় নাই, দেখে নাই। জোবা দেখছো এটা কখনো?
না।
কখনো খাওনি?
না।
আহারে, এখন একটু লবণও দিয়ে দেবে এখানে আম্মু। এই যে দেখেন লবণ দিয়ে দিচ্ছে। এখন এই যে চুন আর লবণের মধ্যে আম্মু ওই তালের ইটা দিয়ে দিচ্ছে, তালের একটু পিউরি রাখছিল, সেই পিউরিটা দিয়ে দিচ্ছে। তো এখন এটা কিন্তু জাল করার একদম কাঁচা তাল, কেউ মনে করে না যে তালটাকে বোধহয় জাল করে নিতে হবে। কে কে খেয়েছেন ছোটোবেলায় এমনটা কমেন্ট করে জানাবেন অবশ্যই।
জাল করলে হবে না,
জাল করলে কিন্তু হবে না এই জিনিসটা। এখন এভাবে করে হাত দিয়ে ফেটাতে হবে। এরকম কতক্ষণ ফেটানোর পরে একটু মুড়িগুলো দিয়ে দিচ্ছে আম্মু। আপনারা চাইলে চাল ভাজা বা চিরা ভাজা কোনো কিছু অ্যাড করতে পারেন। আমরা আসলে এখানে মুড়ি ভাজাটা অ্যাড করতেছি একটু বেটে। পাটায় বাটতে পারেন, আবার ব্লেন্ডার করে নিতে পারেন। আমি কিন্তু খুব ভাঙি না, অল্প করে একটু ভাঙছি মুড়িগুলো। আর এগুলো কেউ মনে করে না যে ভিতরে মনে হয় চুন এরকম শক্ত শক্ত হয়ে আসছে, এটা কিন্তু একদম মুড়িগুলো কিন্তু এমন হয়ে আসছে। আপনারা কিন্তু আগের লোকটাও দেখছেন, মুড়ি দেওয়ার আগে কিন্তু এটা একদম ক্লিয়ার ছিল। এটা হলো ফাইনাল লুক। কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারপর দেখা যাবে এটা একদম শক্ত হয়ে যাবে, এমনি এমনি শক্ত হয়ে যাবে যে চুন দেওয়ার কারণে। পরবর্তীতে আমরা কিন্তু এটা সবাই মিলে কেটে খেতে পারবো। এখানে চিনি অ্যাড করা হয় না, শুধুমাত্র লবণ পরিমাণ মতো আর একটু চুন দিয়ে আর মুড়ি বা চাল ভাজা এগুলো কিছু একটা দিয়ে তারপরে এরকম রেখে দিলেই শক্ত হয়ে যায়। শক্ত হওয়ার পর আমরা কেটে কেটে খেতে পারি। শক্তটা মূলত চুনেই হয়।
পুডিং হয়ে গেল, এখন আমরা কাটার পালা।
দেখা তো শক্ত হয়েছে কিনা, কিভাবে শক্ত হয়েছে কিনা দেখছো?
এটা আমার চামচ,
ওয়াও,
পুরো একদম পুডিংটা শক্ত হয়ে গেছে খুব দ্রুতই।
এ নাও, এ নাও।
কাটো,
এখন আমরা কাটবো
ওইটা দে, ওইটা পাতলাটা নেই,
এটা নাও,
পুডিংটা। সবাই ধরো,
পাতলাটা নেই,
এটা
এটা ধরো, এটা ধরো,
ওটাতে ভালো হয়, ওটা ভালো
হ্যাঁ
এটা ধরো।
হবে।
ওইটা উল্টা পাশ দিয়ে কাটো, ওইটা ভালো।
জোবাইরের হাত একসাথে ধর, হয় দুজনে একসাথে।
এই যে ধরবো আমরা এখন।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ,
আচ্ছা
বিসমিল্লাহ। এখন আমরা পুডিংটা উঠে গেল।
ও মা,
ইয়ে দেখো এই যে পুডিং।
জুবাইকে খাওয়াই দাও, টেস্ট
বিসমিল্লাহ।
সেই হয়েছে তো।
করো,
না
দাদাকে খাও,
বিসমিল্লাহ।
আমাকে দাও।
এ এ
এই ধর,
তোমরা খাও, তোমরা খাও।
না, তোমার আজকে খাই না,
নাও একটু চেক করো।
স্লাইস করে কাটলে এই ডিজাইনটাও সুন্দর আসবে। দেখো একটা ডিজাইন উঠায় দেখো, এই যে উঠাও, এরকম চামচ থেকে উঠাও। হ্যাঁ, এটা স্লাইসগুলো অনেক সুন্দর আসবে। এই যে পুডিংয়ের যে একটা সুন্দর এটা। আর এই যে এগুলো দেখতেছেন, এগুলো কিন্তু মুড়ি ভিতরে দেওয়া। জবাই নেও, খাও, মজা কিন্তু অনেক।
মুড়ির জন্য খাইতে পারি না, আমি জন্য মরে
মুড়ি দেওয়ার জন্য খাইতে পারতেছে না।
না।
সবার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি দিই
ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। আর কার কার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে এটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো এরকম।